Indian Bank অ্যাকাউন্টে নিজের mobile নাম্বারটি পরিবর্তন করার জন্য Branch ম্যানেজারকে অ্যাড্রেস করে একটি অ্যাপ্লিকেশান লিখতে হবে যে আমার নাম অমুক, আমার অ্যাকাউন্ট নাম্বার এই, বর্তমানে আমি আমার অ্যাকাউন্টটিতে আমার বর্তমান mobile নাম্বারটি আপডেট করতে চাই। তো ব্রাঞ্চে জমা দিলে Branch ম্যানেজার ওই অ্যাপ্লিকেশানটি অ্যাকসেপ্ট করলে যে mobile নম্বরটি আপডেট করতে চাও সেই mobile নম্বরটিতে একটি এস এম এস আসবে, যেটি হলো এই উপরের পোর্শনটা। ওই এস এম এসটি আসলে ওই mobile নম্বর থেকে এস এম এস পাঠাতে হবে, লিখতে হবে আর এম এন স্পেস আর এস এম এসে আর এম এনের পরে যে আটটা ডিজিটের নাম্বার এসেছে ওই আটটা ডিজিটের নাম্বার স্পেস নিজের ডেট অফ বার্থটা, যেটা D D M M Y Y ফরম্যাটে থাকতে হবে এবং পাঠাতে হবে nine six double seven six three three triple zero এই নাম্বারে। এখানে একটা কথা বলে রাখি, D D M M Y Y format date of বার্থের ওটি হলো, ধরুন আমার date of birth zero one January দু হাজার পঁচিশ, তাহলে আমাকে টাইপ করতে হতো zero one zero one two zero two five. S M এসটা পাঠালে একটি ব্যাংকের পক্ষ থেকে কনফার্মেশন এস এম এস আসবে, যেটি দ্বিতীয় এস এম এসটি, এবং কিছুক্ষণ পর বর্তমান নাম্বারটি অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। Thank you. আজকের এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হব।